ওম নমঃ শিবায়। নমস্কার আমার প্রিয় mesh rashi বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। mesh রাশির জাতকদের প্রতি পদক্ষেপে জীবনে কেন মিলে এত ঠক্কর? কত বয়সে খুলবে আপনাদের ভাগ্যের বন্ধ তালা? আর জীবনে যদি সফল হওয়ার হয় তাহলে কি করবেন? কি বলছে আপনাদের জীবনে গ্রহের চাল, কি হতে চলেছে আর তা থেকে কিভাবে বাঁচবেন? সকল প্রশ্নের উত্তর আজ আমি এই ভিডিওতে দিতে চলেছি। তাই ভিডিও অনেক মহত্বপূর্ণ হবে, তাই আমার সঙ্গে অবশ্যই থাকবেন এবং ভিডিওকে শুরু থেকে অন্ত পর্যন্ত অবশ্যই দেখবেন, একটুও মিস করবেন না। বন্ধুরা, এই ভিডিও চন্দ্ররাশি পর আধারিত। mesh রাশির জাতকদের জীবনে ঠোক্কর খাওয়ার অনেক কারণ হয়, যেমন প্রয়োজনের বেশি সোজা হওয়া, মানে আপনারা অনেকেই সজ্জন পুরুষ হন আর গ্রহচক্রের প্রথম রাশি হন, তাই সারা গুণ আপনাদের মধ্যে হয়, মানে সর্বগুণ সম্পন্ন হন। আর এখানে সূর্যদেবের বিশেষ কৃপাও আপনাদের উপর থাকে। কিন্তু যদি উল্টা দিক দিয়ে দেখা যায় তো আপনারা কখনো কখনো অনেক তাড়াতাড়ি ক্রোধিতও হয়ে যান, আর আপনাদের মধ্যে একটু চঞ্চলতাও এসে যায়, কখনো কখনো রাস্তাও ভুলে যান। তাই আজ আমি আপনাদেরকে মোটিভেট করব, করার সঙ্গে সঙ্গে এও বলবো যে জীবনে কেন আপনারা এত ঠোক্কর খান আর এর থেকে কিভাবে বের হয়ে নিজের মঞ্জিলে পৌঁছবেন, আর কত বয়সে ভাগ্য চমকাবে, আর যদি ভাগ্যের সাথ না মিলে তবে কি করবেন। mesh রাশির জাতকরা আবশ্যকতার বেশি সোজা হয়, ইমানদার হয়, অন্যকে কেয়ার করনেওয়ালা হয়, আর জীবনে কখনো এমন কিছু করে না যাতে লোকের মনে ঠেস পৌঁছে, দুঃখ হয়, রাগ হয়, কারণ তারা নিজের মনের দিক দিয়ে অনেক সুন্দর হয় আর সকলকে সঙ্গে নিয়ে চলা এদের পছন্দ হয় এবং অনেক সোজা হয়, তাই হয়তো এরা সব জায়গাতে ধোকা খায়। mesh রাশির জাতকদের বিশেষতা এই হয় কি, যদি এরা দুই পয়সা উপার্জন করে তো তা থেকে তারা দেড় পয়সা নিজের পরিজনের উপরে খরচা করে দেন। যদি এদের মনে হয় কি এদের নিজের কোনো লোক তার থেকে একটু নিচে মানে কষ্টে আছে, তখন তাদেরকে উপরে উঠাবার জন্য নিজের সব কিছু বাজি লাগিয়ে দেয়। এমনি হয় mesh রাশির জাতকরা, এরা পরের দুঃখ সহ্য করতে পারে না, কিন্তু যখন এদের সময় আসে তখন কেউ এদের সাথ দেয় না। mesh রাশির জাতকরা সর্বদা প্রেমে ধোকা খেয়ে যায়। যখনই কারোর সহিত সত্যিকারের প্রেম করে তখন সে তাকে ছেড়ে দিয়ে ধোকা দিয়ে চলে যায়। তাই বেচারা mesh রাশির জাতকরা করবে তো কি করবে, তারা ভেঙে পড়ে। mesh রাশির জাতকরা মন থেকে অনেকই সিধে সাধে আর সচ্চে হয়। ছল কপট করা তো এদের আসেই না, সর্বদা এক সোজা রাস্তায় চলা এদের ভালো লাগে। জীবনে সব কিছু হয়, কিন্তু যদি একটু এদের মনে ঠেস পৌঁছে তো তারা একদম ভেঙে পড়ে, তাদের হৃদয় চুরচুর হয়ে যায়। আর এর থেকে বাইরে বেরোতে বেরোতে এদের সময় লেগে যায়, হয়তো ধোকা খাওয়ার জন্য, তাড়াতাড়ি আগে বাড়তে না পাওয়ার জন্য এই রকম হয়ে যায়। তাই এদের মন চঞ্চল হয়ে যায়। চঞ্চল আবার এমন তেমন হয় না, যেমন যেতে কোথাও চায় আর পৌঁছে যায় আরও কোথাও। এরা অনেক শিক্ষিত হয়, এদের এত পড়ালেখা থাকা সত্ত্বেও তার অনুসারে কখনো কখনো আগে বাড়তে পারে না। তাদের গুণ সবার নিকট দেখাতে পারে না, মানে তাদের যত ট্যালেন্ট হয় তার দুনিয়ার সামনে খুলে আসতে পারে না। এরূপই এদের সাথে হয়। যেমন মনে করুন পড়েছে ইঞ্জিনিয়ারিংয়ের পড়া, আর বানা আর বানাতে থাকে কমেডি ভিডিও, লয়ের কোর্স করে নিয়েছে, আর বাচ্চাদের অনলাইন সাধারণ টিউশন পড়ায়, নিজেদের হিসাবে কিছু করতে পারে না। এই সব কিছু তাদের সঙ্গে অনেক হয়। জীবনে কোথাও যাবার থাকে আর পৌঁছে যায় আরও কোথাও, আর এর জন্য অনেক ঘোরাঘুরিও হয়ে যায়, ক্লান্তও হয়ে যায়। আর এসব কিছু এই জন্যই হয় না কি, এখানে তাদের ব্যবহার, তাদের ভিতরে যে তাদের ট্যালেন্ট আছে তার তার লোক ঠিকভাবে আন্দাজ করতে পারে না, কারণ এদের সীমা একটু স্তিমিত হয়ে যায়। তাই এতে আপনাদেরকে সীমাকে ভাঙতে হবে, আপনাদেরকে সীমা থেকে বাইরে আসতে হবে। আপনারা যে নিজের মধ্যে থাকেন তার থেকে বাইরে বেরিয়ে আসুন, আর এক যে খোলা বাতাবরণ আছে তার এনজয় করুন। আমি জানি যে এ আপনাদের নিয়ে সম্ভব নয়, কিন্তু তবুও এই অসম্ভবকে সম্ভব করার চেষ্টা করুন। তার সবা আর সবার সাথে হাসুন, বলুন, এতে কি হবে, আপনারাও একটু নিজেকে খোলা ভাবতে পারবেন। আর তখন আমার আপনাদের নিয়ে মঞ্জিলের নিকট পৌঁছানা সহজ হয়ে যাবে। আর তখন আপনারাও এ জানতে পারবেন কি লোক কি বলছে, তাদের মনে কি চলছে। ছল কপট বলে জিনিস আপনারা জানেন না, তাই তখন আপনারা জানতে পারবেন। এই জন্য অনেক লোকের সহিত মিলা, কথা বলা, এসব আপনাদেরকে সত্যিকারের জীবনে জিনা শিখাবে। mesh রাশির এত ইমা mesh রাশিরা এত ইমানদার হয় কি, পর তো পরই নিজের লোকও এদের পিঠে ছোড়া মারে, আর যখন এদের সময় আসে তখন কেউ সাথ দেয় না।
এ এক কটু সত্য হয়, আর প্রায় মেষ রাশির জাতকদের সঙ্গে এ হচ্ছে। এর থেকে বাইরে আপনাদেরকে নিজেই বেরোতে হবে, অন্য কেউ আসবে না আপনাদেরকে রাস্তা দেখাতে। তাই এবার আপনারা ভাববেন, অনেক দর্শক এও বলে কি এত সব ট্যালেন্ট আছে, তাই নিজের উপায় করে, তাই নিজের উপায় নিজেই করে নাও না, আমাদের কেন বলছো? আমি বলছি না, আমি শুধু আপনাদেরকে সোজা রাস্তায় চলার উপদেশ দিতে পারি। আমি কে হই কাহাকেও কিছু বলার। এমনিতেই আপনাদের প্যার, আপনাদের রাগ মাথার উপর, কিন্তু আপনাদের এত বেশি প্যার মিলছে যা আমি যা আমি ভাষাতে প্রকাশ করতে পারবো না। আর এই আমার জীবনের ভালো সুখদ পল হচ্ছে, কারণ এ প্যার আমায় উৎসাহ বাড়ায়। তাই মেষ রাশির জাতকরা, আমি এর পূর্বেও আপনাদের নিয়ে অনেক কথা বলেছি, আজ একটু বেশি আমি আপনাদের সঙ্গে কথা বলতে চলেছি। এই যে মেষ রাশির জাতকরা, তারা একটু রাগী স্বভাবের হয়, তা সত্ত্বেও একটু সকলকে সঙ্গে নিয়ে চলার হয়। এদের বন্ধু অনেক কম হয়, কারণ এমন লোক যারা এর মতো স্বভাবের হয় না তাদের পছন্দ করে না। এদের মন খোলা, সাদাসিধে লোক পছন্দ হয়। যাদের মানসিকতা ছোট হয় এমন লোক এরা পছন্দ করে না। এমনতে তো তাদের সবাইকে সাথ নিয়ে চলার আর টিম ওয়ার্ক তেও এদের এই এনজয় করে, কারণ সবার সাথ হওয়া এদের মনোবলকে উঁচু করায়। এমনি তো এমনিতে তো এরা একলাই সম্পূর্ণ হয়, কিন্তু তবুও একটু নিজের ট্যালেন্টকে আরও বিস্তারিত করে দিতে হবে। কি এখানে আপনাদেরকে নিজের নিজের সময়ের একটু ধ্যান রাখতে হবে। আর আপনাদের জীবনে স্ট্রাগল বালা পার্ট একটু বেড়ে গেছে, তাকেও আপনাদেরকে ঠিক করতে হবে। আর এই জন্য আমি আপনাদের সঙ্গে কথা বলতে চাইছি কি আপনাদের ভাগ্যের তালা কত বয়সে খুলবে, আর জীবনে যদি সফলতা প্রাপ্ত না হয় তাহলে আপনাদেরকে কি করতে হবে। মেষ রাশির জাতকরা, এখনো পর্যন্ত আমি আপনাদের ঠোকর খাওয়ার কারণ বলেছি, আর জীবনে সত্যের পথে চলা সহজ হয়, কিন্তু বন্ধুরা এই কলিযুগে একটু দিমাগের ইউজ করা সব থেকে বড় আপনাদের কার্যকারী হবে, তাই এর ইউজ অবশ্যই করতে হবে। এমনিতে তো আপনারা অনেক বুদ্ধিমান হন, কিন্তু যখন নিজের মনের কথা আসে তখন তখন তো দিমাগকে কোনো দিমাগকে কোনো এক সাইডে রেখে দেন। আপনাদের চঞ্চলতা বেশি হয়, তাই চঞ্চলতাকেও আপনাদের একটু কম করতে হবে। আমি আপনাদেরকে প্রথমেই বলেছি কি ভগবান সূর্যকে প্রাত উঠে প্রণাম করবেন, যার ফলে জীবনে সব কিছু আপনাদের ভালোভাবে মিলতে থাকবে। মেষ রাশির স্বামী মঙ্গল হন, আর মঙ্গল সব থেকে বেশি শক্তিশালী গ্রহ হন। মঙ্গল গ্রহের সেনাপতি হন, আর মঙ্গল ব্যক্তির সাহস, কনফিডেন্স, এনার্জিও প্রদান করেন। আর আপনাদের কর্জ, ভূমি, সেনা, উচ্চপদও মঙ্গল থেকেই মিলে। এখানে মঙ্গল অনেক ইম্পর্টেন্ট হচ্ছে মেষ রাশির জাতকদের নিয়ে। এমনিতে তো সাধারণত জীবনে মঙ্গল প্রেসার উৎপন্ন করেন, ভার উৎপন্ন করেন, কিন্তু আপনারা অগ্নিতত্ত্বের mesh rashi, আপনাদের জীবনে এমন অনেক জিনিস এরূপ হয় যা চিন্তার বাইরে হয়। তাই নর্মালে আপনাদের নিয়ে মঙ্গল ভারী হয় না, খারাপ হয় না, কিন্তু তবুও যদি সম্ভাবনা বনে বনে যায়, মানে যদি আপনারা মাংলি হন, আপনাদের লগ্নে চতুর্থ, সপ্তম, অষ্টম আর বারো ভাবে মঙ্গল বসে যায় তো আপনারা মাঙ্গলিক হয়ে যান। আর যদি মঙ্গল এখানে বসে যায় তো জীবনে প্রবলেম একটু বাড়ান, বিশেষ করে আপনাদের স্বাস্থ্য খারাপ হয়ে যায়, দুর্ঘটনা, শল্য চিকিৎসা, চোর চপেটের সম্ভাবনাও এসে যায়। যদি মঙ্গল ভারী হয়ে যায় তো আপনারা হনুমান মহারাজের স্মরণে যাবেন। পান পাতার উপর সিঁদুর রেখে হনুমান মহারাজকে প্রতি মঙ্গলবার অর্পিত করবেন। যদি আপনারা মেষ রাশির মহিলা হন তাহলে সিঁদুর অর্পিত করবেন না, সিঁদুরের জায়গায় পানের উপর এক লাল ফুল দিয়ে অর্পিত করবেন। ভাগ্যের সাথ আপনাদের কবে মিলবে আর তার জন্য কি করতে হবে, এই দুই কথার উত্তরও আজ আমি আপনাদেরকে বলে দেব। মেষ রাশির জাতক আপনাদের ভাগ্য মানে ধনপ্রাপ্তির বয়স হচ্ছে উনিশ বছর, আঠাশ বছর, সাঁইত্রিশ বছর আর পঞ্চান্ন বছরে। অর্থাৎ হঠাৎ আধ্যাত্মিক রূপে প্রচুর ধন লাভ হওয়ার সম্ভাবনা হবে বা বনছে। আর এ আপনাদের মিলবেই মিলবে, নিজের পরিশ্রমেই মিলবে। আর যদি ধনপ্রাপ্তি হওয়ার কোনো বাধা আসে তাহলে আপনারা গোলাপের ইত্র মা লক্ষ্মীকে অর্পিত করবেন, তুলাতে ইত্র ঢেলে মা লক্ষ্মীর উপর ছিটিয়ে দেবেন। এইভাবে নিয়মিত করলে ধন সহজে মিলে যাবে। আর যদি আপনারা সত্যি সত্যি সফল হতে চান তাহলে এক উপায় অবশ্যই করবেন। আপনাদের যে অভ্যাস আছে অলসতা, লাপরবাহী, মানে কোনো কিছু পরোয়া না করা, এই অভ্যাসকে বদলে নিতে হবে। এই অভ্যাস বদলাবার জন্য কি করতে হবে তবে শুনুন। সকালে তাড়াতাড়ি উঠে ভগবান সূর্যদেবকে স্নান করে জল অর্পিত করবেন আর প্রণাম করবেন, তাহলে সব অলসতা দূর হয়ে যাবে। তা না হলে লাপরবাহীর চক্করে অনেক নুকসান হবে। দ্বিতীয় কথা হলো যে মেষ রাশির কর্মের দেবতা শনি হন, তাই আপনারা কালো রঙের কাপড় পরবেন না। কালো কাপড় ধারণ করলে অশুভ ফল প্রাপ্ত হবে। তাই আপনার নীল রঙের কাপড় ধারণ করবেন, ব্যবহার করবেন। আর প্রতি শনিবারে সন্ধ্যাবেলায় অশ্বত্থ বৃক্ষের নিচে সরষে তেলের এক চারমুখী প্রদীপ জ্বালিয়ে দেবেন। এমন করলে শনিদেব প্রসন্ন হবেন আর জীবনের সব কিছু ভালো হবে। যদি বন্ধু বন্ধুরা যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন আর Chhobir Protibha চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে এরূপ ভিডিও সর্বপ্রথম আপনাদের নিকট পৌঁছে যায়। আর কমেন্ট বক্সে অতি অবশ্যই লিখবেন হর হর মহাদেব।